নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল happy life, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি এমন এক ধরনের লিভার টনিক সম্পর্কে আপনাদের কাছে বলবো, যে টনিকটি যদি আপনারা নিয়মিত 15 থেকে 1 মাস যদি আপনারা ইউজ করেন এই স্বাস্থ্য লিভ এই টনিকটি যদি ইউজ করেন তাহলে আপনাদের লিভারের যে কোনো ধরনের প্রবলেম কিন্তু দূর হয়ে যেতে পারে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এই যে স্বাস্থ্য লিভ টনিকটা যেটা আপনার কাছে দেখতে পাচ্ছেন, এই লিভার টনিকটা হচ্ছে সম্পূর্ণ আয়ুর্বেদিক হচ্ছে টনিক। তো বন্ধুরা, এবার আপনাদের আমি দেখাবো এই টনিকটা কেমন দেখতে হয়, একটুখানি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে 200 ml এর হচ্ছে টনিক, ঠিক আছে? কি বললাম, এটি হচ্ছে 200 ml এর হচ্ছে টনিক, যেটা হচ্ছে হার্বস অ্যান্ড ড্রাগ কোম্পানি হচ্ছে তৈরি করে থাকে। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 ml এর হচ্ছে টনিক, এটা হচ্ছে লিভার টনিক এবং সম্পূর্ণ হচ্ছে আয়ুর্বেদিক হচ্ছে টনিক। তো প্রথমেই বলবো এই টনিকটা কিভাবে আপনারা ইউজ করবেন। যে কোনো ধরনের লিভার টনিক বলুন বা যে কোনো ধরনের আপনারা ট্যাবলেট বলুন লিভারের, সর্বদাই কিন্তু খালি পেটে খাওয়াটা কিন্তু উচিত। তাহলে যদি আপনারা লিভারের যে কোনো ধরুন লিভার কি আমাদের পাচনকে মানে খাবারের যে কোনো ধরনের খাবারকে হচ্ছে পাচন করতে কিন্তু সাহায্য করে থাকে। তাই খাবার যদি আমরা খাওয়ার পরে যদি আমরা এই যে টনিকটা খাই তাহলে কিন্তু কোনো ধরনের কাজ হবে না, কোম্পানি কিন্তু সেটাই বলেছে। এবং যে কোনো ধরনের লিভার টনিক হোক, লিভারের যে কোনো ধরনের ট্যাবলেট হোক, সবসময় কিন্তু চেষ্টা করবেন খাওয়া দাওয়ার আগে, অর্থাৎ খালি পেটে এটা হচ্ছে খেতে হবে। সারাদিনে আপনারা তিনবার ধরে এই যে সিপিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 ml এর সিপি, এই সিপিটা করে আপনারা প্রতিদিন হচ্ছে তিনবার করে হচ্ছে এই টনিকটা হচ্ছে আপনাদের খেতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে খাওয়ার নিয়ম বললাম, ঠিক আছে? এবার আপনাদের বলবো এই টনিকটা কত টাকা দাম। এটির দাম হচ্ছে 142 টাকা হচ্ছে এটার দাম। একটু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের যে কোনো ধরনের লিভারের প্রবলেম রয়েছে আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভিডিওর কমেন্ট বক্সে এসে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন যে এই প্রোডাক্টটা লাগবে, আমরা আপনাদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবং আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা? এটার নাম হচ্ছে স্বাস্থ্য লিভ হচ্ছে টনিক, এটা সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক হচ্ছে এক ধরনের টনিক, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই টনিকটা কি কি ধরনের কাজ করবে? এই টনিকটা ধরুন যাদের পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি লিভারের দেখবেন ফ্যাটি লিভারের প্রবলেম রয়েছে, ঠিক আছে, দেখবেন ভালোভাবে খাবার দাবার হজম হচ্ছে না, সেই সমস্ত পেশেন্টটা কিন্তু এই যে স্বাস্থ্য লিভ টনিকটা, এই টনিকটা কিন্তু আপনারা খেতে পারেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।